বুলেট থেকে রক্ষা পেল না 11 বছরের ছোট্ট শিশুটাও। কি দোষ ছিল এই সামিরের? হ্যাঁ না, আমি বলি যে 11 বছরের ছেলেটার কি দোষটা ছিল, তার গায়ে কেন বুলেট যাবে আমাকে একটু বুঝান। হ্যাঁ, আমি কাহিনীটা বলি। কাহিনীটা হচ্ছে Mirpur এর রাস্তায় এই যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে সংঘর্ষ হচ্ছে। সামিরের আব্বু, সামিরের চাচাই বাসায় Mirpur এ দুই তলায় নিচে সংঘর্ষ হইতেছে। পুলিশের গুলি যাইয়া সামিরের এই যে police যে ধোয়া মারে, এই যে ধোয়ার বাসায় ঢোকে, তো সামিরের চাচাই দরজাটা দেওয়ার জন্য মানে জানালাটা দেওয়ার জন্য আসছে, তো গুলি যাইয়া বুলেট যাইয়া সামিরের এই যে চাচার কাঁধ ভেদ কইরা মানে উপর দিয়ে একটু ঘষা খাইয়ে গেছে, যাইয়া সামিরের চোখ বরাবর ঢুইকা একদম এই যে খুলি উড়াইয়া লয়ে বাইরে গেছে পিছন দিয়া। বোঝেন কি একটা অবস্থা, কত নির্মম মৃত্যু। না, আমার কথা হচ্ছে যে গোলাগুলি আন্দোলন নিচে রাস্তায় দুই তলায় গিয়ে কিভাবে গুলি লাগে আমাকে একটু বুঝান। police কি ট্রেনিংটা দিছে আমাকে একটু বুঝান, প্রশাসন কি ট্রেনিংটা দিছে যে নিচে গোলাগুলি হয়, দুই তলায় যাইয়ে সামিরের মৃত্যু হয় বুলেটে, কেমনে সম্ভব এইটা? police কি ঘাস খায়? এই ঘাস খায় police? এই যে এই ঘাস police খায় না আমরা খাই না জনগণ খায়, আমাকে একটু বুঝান। হ্যাঁ, ঘাস খায় police? এই যে বাল্যের বাসা, হ্যাঁ এই বাল্যের বাসায় এত প্যাঁচগোছ নাই, পুলিশের মধ্যে যতটা প্যাঁচগোছ আছে তার থেকে এই বাল্যের বাসাটা সুন্দর। পুলিশের মন, প্রশাসনের মন যতটা খারাপ, নিচু মন, নির্মম, তার থেকে এই বাল্যের বাসাটা সুন্দর। দেখছেন? হ্যাঁ, এই যে বাল্যের বাসার মধ্যে প্রশাসনকে ঢুকাইয়ে রাখতে হয়, এরকম একটা অবস্থা হয়ে গেছে না। সামির বাসায় 11 বছরের একটা বাচ্চা সামির, ও বাসায় বাসায় গিয়ে ওরে মারিয়ে আইছে বুলেটে। বুঝেন কি একটা অবস্থা, দুই তলায়, Mirpur এর কাহিনী। হ্যাঁ না, জনগণ কি ইট খায় না কঙ্কট খায় আমার একটু বুঝান। জনগণটারে একদম জীবনটারে একলা আখড়া আখড়া বানাইয়া লাইছে, হ্যাঁ খাইয়া লাইছে, একাল ঝাঁঝরা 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 বানাইয়া লাইছে জনগণটারে। হ্যাঁ, আমার গতকালকে রাত্রে নিউজটা দেখে খুবই খারাপ লাগছে। সামিরের আপনি বুঝেন কি একটা অবস্থা, যে মানে চোখ দিয়ে গুলিটা ঢুইকা খুলি ভেদ কইরা পিছন দিয়ে বাইরেই গেছে, কতটা নির্মম ভাবে মৃত্যুটা হয়েছে। হাসপাতাল নিতে নিতে ছেলেটা মরে গেছে। বোঝেন তার ঘরের কি অবস্থা। না কোটা আন্দোলন হবে রাস্তায়, 11 বছরের সামির, 11 বছরের সামির, সে কেন মরবে এই কোটা আন্দোলনের জন্য আমাকে বুঝান। ঘরে বসে থাইকেও ওর দোষটা কোথায়, ওর অপরাধটা কি? Bangladesh এ জন্মগ্রহণ করাটাই কি সামিরের অপরাধ? সোনার Bangladesh টা আজকে কোথায়, মাতৃভূমিটা আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে? ঘরে বসেও মানুষ মরে যায়, রাস্তায় তো বাইর হইলাম না, বুঝলাম রাস্তায় বাইর হবো না, রাস্তায় আন্দোলন চলে, পুলিশের সাথে প্রশাসনের সাথে আন্দোলন চলে, ঝামেলা আছে, কারফিউজারি চলে, বুঝলাম রাস্তায় বাইরে আমরা, কিন্তু ঘরে থাইকেও কি শান্তি নাই? ঘরে বইয়ে কে মরমু? হ্যাঁ, ঘাস কি আমরা খাই না পুলিশে খায়? প্রশাসন কি অবস্থা, মানে দুই তলায় যাইয়া সামির রে মাইরা, মানে বুলেট যাই মাইরে আসে নিচ দিয়া।
জীবনের কি কোনো সেফটি নেই? জীবনটা কি এতটাই এতটাই সস্তা হয়ে গেছে? হ্যাঁ, এতটা নিষ্ঠুর কেন? এত বাংলার প্রশাসন এতটা নিষ্ঠুর কেন? আমাকে একটু বুঝান। আমার আজকে অন্য কোনো বিষয় নিয়ে কোনো কথা নাই। সামির কেন মরবে? 11 বছরের বাচ্চার অপরাধটা কি আমাকে বুঝান। এখন অনেক লোক যাইয়া, প্রশাসনের অনেক লোক যাইয়া সামিরের ফ্যামিলির পাশে দাঁড়াইবে, তাতে কি সামির ফিরে আসবে? আমাকে একটু বুঝান, সামির কি ফিরে আসবে? না ঘুষ খাওয়ার সুযোগ নেই, বাস্তব কথা বলতে আসছি ভাই, যা হওয়ার হবে। হ্যাঁ, আর আমার কিছু বলার নাই যে কি বলবো Bangladesh টা, আর কি বলবো, বইলে তো লাভ নাই। এগুলো বেহায়া, বেহায়া, সব বেহায়া, প্রশাসন বেহায়া, এদেশের যত মানে এই যে মানুষগুলো, ঠিক আছে, যারা এই যে অপকর্মগুলো করে সব হইছে বেহায়া, শরম নাই, লজ্জা নাই, কোনো মান ইজ্জত নাই ওরা। ওদের এখন মানে এই যে রাস্তায় যে কুকুর আছে না, ওদের মতো অবস্থা হয়ে গেছে। বিষয়টা বুঝাইতে পারছি আমি? ওদের নিয়ে আসলে কথা বলা এটাই আমাদের মান ইজ্জত নিয়ে টানাটানি, আমাদের মান ইজ্জত নিয়ে টানাটানি, ওদের নিয়ে কথাই বলা যাইবে না এখন আর, ঠিক আছে? এইরকম একটা অবস্থা হইছে। আর কথা বলবো না। আপনারা সবাই এই যে ছোট্ট শিশুটা, 11 বছরের যে বাচ্চা শিশুটা এই যে বুলেটে এই যে মারা গেল, ঠিক আছে, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। যারা এর সাথে জড়িত, যারা এই কাজ করছে, আল্লাহ এদেরকে হেদায়েত দিক, নয়তো আল্লাহ এদেরকে উঠাইয়া নিক, উঠাইয়া নিক আল্লাহ। আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।